ইয়ো জব্বর মিয়া নিও।
তুই তো করিম ভাই নেই।
ইয়ো সামনে তো রোজ আইতেছে, খোঁজ খবর আসেনি তোমার?
তো রায় কদিন বাদে রোজা অন কিনলে ভাই।
আ ও শুনলাম হোলা নতুন বিয়ে করাইছো, আবার মাইয়া বিয়ে দিছো, হোলা করবে তো আইসিনি কিছু?
ওলার হরবেত কে কিতা হার নাই।
ওমা তুই জানো না, তুই রমজান আইলে ঈদের চান্দে মানুষ ঘুরবে তো ডোলা আনে, ডোলা ফুল করে দেয়, তুই জানি না? আর হুতের বাড়িতে তো আইছে, কিছু দেয় না?
না কিছু তো হারানো আর ওলার হরবেত তুই।
ওমা তো মাইয়ের বাড়িতে তুই কিছু দাও না?
আই নিজে গরিব মানুষ ভাই, আই মাইও দিছি গরিব মানুষের কাছে, ওই হেতার কোনো ডিমান্ড করে না, আইও দিতি না। আর হন তুই এডিলে বেজাল টাজাল লাগাই না, আল্লাহ আরে বউ শান্তিতে রাখছি, তুই যাও।
এ আল্লাহ এ আল্লাহ, গরিব মানুষের লাগে কথা নাই, গরিব আসিলে গরিবই থাকবে, সিরে সম্পর্ক করছি গরিবের লাগে।
ওই যে যাও এডিল,
তুই আর হুতের বউ দেখো না কিতা লয়ে আইছে, দেখ আমি তো আর কাইলা
যাও যাও
কিও করেন ভাই, আজ এত খুশি খুশি লাগতেছে কিনলে?
খুশি লাগতো না। আর হোলার হইর বাইতে বস্তা ভরে দিছে রোজা উপলক্ষে, কি কও, আমি বড় লোকের লাগে সম্পর্ক করছি বস্তা।
কি তা কন ভাই?
শুনছি তোমার হোলার নতুন বিয়ে করেছে, কিছু দেয় না?
না ভাই, আমরা এগুলা খাই না, আমরা এত লোভী না, ঘরের জিনিস খাই, খাওয়া ভালো না।
কিতে এগুলা খানা? এলাই গরিব মানুষের লাগে কথা না, আমি তোমরা গরিব গরিবই থাকবে আমি। আরে রহিম ভাই, এলাকার মানুষগুলো কি আমি বুঝতেছি না, মানুষ একটু সমাজ নমাজ কিচ্ছু বোঝে না। ঈদে চান্দে মানুষের কত কিছু দেয়, এটা একটা নিয়ম পথ হয়ে গেছে, দ্বিতীয় হইব নইলে মান সম্মান দেখতো না। ও মা আমি জব্বুর গেরে কইলাম, এবারে শফিক করে কইলাম, এটি আমার লাগে আপনার কথা কয়। আর হুতির বউ আছে না, বস্তা ভর্তি আনছে, পুরো রমজান যাই আমরা, বুঝিনি। তোমার কি তুই তো নতুন বিয়ে করছো, খোঁজ খবরটা কি বুঝলাম না।
আরে করিম ভাই, নতুন বিয়ে করছি, অন তো আর হরবে তোর কোনো কিছু দনের লগে দেয়া নাই, এই জন্য তো দিল না। সবের কাছে শুনি বড় লোকের লগে খেসি করলে বলে বড় লোকে বস্তা হুড়ে উড়ে দেয়।
এলাই কই তুই তোমরা বড় লোকের লাগে কি করো?
অন আমি বড় লোকের লগে খেসি না করি, আমি তো বুঝতে পারি না ওই সঙ্গে না করি তো আমি বিপদে পড়ছি। মানছে দিতে বড় লোকে এক একজনে বস্তা হুড়ে হুড়ে আনে, বস্তা হুড়ে হুড়ে আনে। আসলে
এটা এটা এরকম আমরা এরকম সমাজে যাইতে হবো, এরকম ফ্যামিলি বিয়ে করাই দেবো তোমার পাইতে হইলে। তুমি আমারও দেখো না, আমার হুতে বড় দেখো না, তো যাই চাই আমরা করো সামান চাই, তুমি যেহেতু চলে এসে আমার হুতে বউ।
ভাই, কোনো যাইতেছো ভাই?
আও জব্বর ভাই, তোমার মতো গরিব মানুষের লাগে কোনো কথা না, গরিব মানুষ তুমি খেতে কামারে কাম করো, তোমার কই লাভ আছে মিয়া?
এ গরিব গরিব কই আর কইও না, কাইলা তোমার বাড়ির হিসিতে যা বেটে দেখতে তোমার ঘরে ওনা না চলে।
হ্যাঁ
পর আই খারি শুনলাম তুই যাই গেবারে তোমার কাছে তো সব কথা কন জানা, তুই তো স্যাত স্যাত করে ওড়।
কি তো হয়েছে এখন?
বাবির ইজি গেলাম রে, ভাবি কয় তুই বলে তোর হুতোর পরে ফেসার তো এই
এই তোর এটি কাটার কইছে গরিব গরিব গরিব, তুই এটি কস করে, এই তোর কাটা কইছে এটি
আরে তুই আর বাইর না, হুতে লাফালাফি করবো না, মোটামুটি টুকটাক সবে শুনে গেছে।
কি দাও তুই ক।
ওয়ান বাবির ইজি গেছি রে, ভাবি কয় তুই বলে হুতোর পরে ফেসার দেন বেডি এ ফেসারের ডরে হালাত করে বেডির বাপরে দিয়ে সামান দিয়ে আনছে। অনেক এটি লই নিজের বেজ যাও আর বড় লোক সাজো সমাজের ভিত্তি।
জব্বর ভাই আপনি সব জানি গেছেন, কেমনে জানছেন ভাই? কেউ কাছে কই না, মান সম্মান রাখেন। আসলে আইয়ে না না কথা কই, আসলে সমাজে এই নিয়মগুলো কে চালু করছে আমি জানি না। কি বলে স্পেশাল দে, ই দে, সান দে, এটা দিতে হবে বাধ্যতামূলক। আর যেহেতু তৌফিক আছে আমি দিই না, মানতো না, বস্তা ভরি দেওয়া লাগবে বলে। তখন বস্তা ভরে আমি দেওয়া সম্ভব? তাই কি দিচ্ছি আর হুতে রোর বেতে আনি জিরে দিয়ে দিব তো আর বরাবর যাবো। তোমরা গরিব মানুষ গরিবের মতো থাকবে, এই জন্য কইছে মাফ করে কেউ কাছে কইস না ভাই। ভাই আমি এটি দিয়ে মান সম্মানটা বাঁচা।
এটা নিয়ম করলে নিয়ম, ওই যে আন্ডার দিই না, আন্ডার দিই না লাহার করেন না কই, আরে তো আর দির বাইতুন কোনো ফেসাদ দেয় না।
তো থাক থাক থাক।